Border pass. সবাই দাঁড় রয়েছে, দেখি কি লাগবে এখানে আমার। এটা আমার জীবনের বলা যায় আরেকটা এক্সপেরিয়েন্স। এটা আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি। এটা আমার জীবনের একটা শখের ভিতরে বিশাল শখ যে আমি America থেকে Canada হেঁটে যাব। যে হেঁটে আসতেছি, যাচ্ছি। এই ব্রিজের এই পার হইল Canada আর এই পাশে হইলো ইউএসএ। এসে এখন হলো আমি মাঝখানে, এ হইলো ইউএসএ, এ হলো Canada, এ হলো ইউএস অ্যান্ড Canada র বর্ডার, মানে পুরা মাঝপথ আর কি। আমি এক্স্যাক্টলি মাঝখানে আসতে এই যার 10 সেকেন্ড সময় লাগবে। এই যে বন্ধুরা, আমি এখন দেখেন পাড়া দেওয়া আছে হইলো, বাম পা হইলো ইউএসএ আর ডান পা হইলো Canada তে। এই যে একটু দেখাইনি, এই যে লেখাটা, মানে সূর্যের কারণে একটু দেখা যেতেছে কম। আমি অলরেডি Canada তে এখন চলে আসছি। সামনে হইলো আমার ইমিগ্রেশন। Welcome to Canada. এই যে পার হচ্ছি Canada র সাইডে, ওই যে মানুষ আসতেছে Canada থেকে, ওই যে এন্ট্রি টু Canada, ওই যে। এই যে entry to Canada border pass. সবাই দাঁড় রয়েছে, দেখি কি লাগবে এখানে আমার। যে চলে আসলাম, মানে ইউএস বর্ডারের পাস হয়ে এখন যাচ্ছি হলো আপনার এই Canada Border সাথে। এটা আমার জীবনের বলা যায় আরেকটা এক্সপেরিয়েন্স। এটা আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি, কারণ আমি বিভিন্ন দেশে বর্ডার ক্রস করাটা আমার খুব একটা শখ। আসলে আমি এক্সট্রা টাকা পে করছি, কারণ আমি টিকিট করছিলাম আরেক জায়গায়, ওইটা ওখানে নেমে ট্যাক্সি নিয়ে পরে চলে আসছি এখানে। আসলে যে ইউএস বর্ডার, Canada থেকে যারা আসে এই যে যায়, যাচ্ছি। আমি যে কত সুন্দর একটা, কি বলবো আর, এটা আমার জীবনের একটা শখের ভিতরে বিশাল শখ যে আমি America থেকে Canada হেঁটে যাব। যে হেঁটে আসতেছি, যাচ্ছি। এই ব্রিজের এই পার হইলো Canada আর এই পাশে হইলো ইউএসএ। কোনো বাংলাদেশি দেখিনি এখন পর্যন্ত। মানুষেরা নর্মালি Canada তে যায় ঘোরার জন্য, আবার চলে আসে, হেঁটে হেঁটে যায়, আবার হেঁটে হেঁটে চলে আসে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর কোটি কোটি আল্লাহর দরবারে। এসে এখন হলো আমি মাঝখানে, এ হইলো ইউএসএ, এ হলো Canada. তো সামনে আবার একটা জায়গা আছে, ওইখানে টোটালি মার্ক করা যে এইটা Canada, এইটা ইউএসএ। এ হলো ইউএস অ্যান্ড Canada র বর্ডার, মানে পুরা মাঝপথ আর কি। আমি এক্স্যাক্টলি মাঝখানে আসতে এই যার 10 সেকেন্ড সময় লাগবে। এই যে এটা আমি এখন এক্স্যাক্টলি চলে আসছি ইউএস অ্যান্ড Canada র বর্ডার, মানে দুই পাশে আর কি। এই যে লেখা আছে, এই যে ইন্টারন্যাশনাল বর্ডার Canada এবং ইউএসের, এই যে ইউনাইটেড স্টেট অ্যান্ড Canada. বন্ধুরা, আমি এখন দেখেন পাড়া দেওয়া আছে হইলো, বাম পা হইলো ইউএসএ আর ডান পা হইলো Canada তে। এই যে ইউএস অ্যান্ড Canada, এই যে একটু দেখাইনি, এই যে লেখাটা, মানে সূর্যের কারণে একটু দেখা যেতেছে কম। আর এই যে এখান দিয়ে মানুষ যাচ্ছে, ওই যে Canada তে ঢুকতেছে, মানে ইউএসএ ঢুকতেছে, আর এরা Canada য় যাচ্ছে। আর এদিক দিয়ে দেখা যায় পয়সা দিলে, মানে ওই যে নায়াগ্রা ফলসটা দেখা যায় আর কি। আমি অলরেডি Canada তে এখন চলে আসছি। সামনে হইলো আমার ইমিগ্রেশন, তারপরে আমি চলে যাব আমার হোটেলে Canada তে। এখন আসলে এখানকার ফর্মালিটি আমি তো জানি না, তারপরে যাই, যেহেতু আমার পাসপোর্ট সব কিছু কমপ্লিট করা। লেখা আছে কারেন্সি এক্সচেঞ্জ, এভরিথিং এই জায়গায় আছে। Welcome to Canada, welcome to Canada. মোটামুটি হ্যাঁ পথ আছে, এত বেশি না, বাট আছে। এই যে এখান থেকে শুরু হয়ে যাও, কিছু মানুষ আবার আসতেছে। খুব সুন্দর একটা সিস্টেম রাখছে মানুষ পাস হওয়ার। তো বন্ধুরা, এই ভিডিওটি একটু বড় হবে এই কারণে, যেহেতু দোনো ইউএস এবং Canada দোনো সাইডের নায়াগ্রা ফলস দেখছে এবং ক্রসিং the border সব মিলায় মোটামুটি ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখলে ভালো লাগবে। এই যে এই গাড়িগুলো যাচ্ছে হলো ইয়াতে, Canada তে ঢুকবে তারা, ইমিগ্রেশনের জন্য তারা রয়েছে।
ওই যে আগে ছিলাম আমি ওই পাঁচটা, 10 মিনিট আগে ইউএসএ, 10 মিনিট পরে Canada. এই যে চলে আসলাম Canada ইমিগ্রেশন সামনে। হয়তো তো অন্য লোকের কম লাগবে সময়, আমার একটু বেশি লাগতে পারে, যেহেতু আমি প্রথমবার এন্ট্রি হইলাম, এই কারণে কিছু ফর্মালিটি থাকতে পারে ওদের। এই যে Canada ইমিগ্রেশন, ভিতরে হয়তো ভিডিও করা যাবে না, এখানে শেষ। আলহামদুলিল্লাহ চলে আসলাম Canada তে, জাস্ট 1 মিনিট সময় লাগছে শেষ করতে। Welcome to Canada. আবার আগেরটা করছি বর্ডার মানে মাঝখানে, আর এখন করলাম মানে এক্স্যাক্টলি Canada র ভিতরে। তো চলে আসলাম ভিতরে Canada র সাইডে। আসলে Canada র সাইডে দেখতে খুবই সুন্দর নায়াগ্রা ফলস। আলহামদুলিল্লাহ, আশায় আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে পৃথিবীর সবগুলো দেশ কত ইজিলি পাস হয়ে আমি খুব কত সুন্দরভাবে যাই। আসলে এটা মানে তো আমার রোমিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে আমার তো রোমিং করা। তো এখন দেখি নিচে যাই, যে ওই বর্ডার দিয়ে চলে আসলাম ইউএস থেকে, এখন এসে যে Canada তে ঢুকলাম। আর এই যে Canada র সাইডে নায়াগ্রা ফলসটা খুবই সুন্দর দেখতে অবশ্য, তো পরে দেখবো ইনশাল্লাহ ওইদিকে। আবার এখানে আছে ডিউটি ফ্রি, আমি একটু কারেন্সি এক্সচেঞ্জ করতে হবে, কিছু টাকা চেঞ্জ করে নিই কানাডিয়ান। দেখি যেখানে ডলার চেঞ্জ করতেছি, যে $500 চেঞ্জ করতেছি, Canadian dollar I am changing for this beautiful lady. এই যে কানাডিয়ান ডলার করে নিলাম, 500 US ডলারে পাইছি 600 কত টাকা জানি। আইসক্রিম নিলাম, প্রচণ্ড ক্ষুধা লাগছে, এখান থেকে একটা আইসক্রিম নিলাম। এই যে দেখে সামনে যাই।
তা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে Canada চলে আসলাম। আর Canada র সাইডটা কিন্তু খুবই সুন্দর, মানে ইউএসএ সাইডের থেকে কিন্তু Canada র সাইডটা অনেক সুন্দর। তো এটারও কিছু কিছু ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব পরবর্তীতে। তো সবাই বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এই মুহূর্তে আমি চলে যাব হোটেলে। তো এখান থেকে হোটেলে যেতে সম্ভবত বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকে আমি থাকবো এখানে নায়াগ্রা ফলসে। তো নায়াগ্রা ফলসে রাতে থাকবো এবং রাতের ভিউটাও আপনাদের মাঝে শেয়ার করবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.